Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি ধূমকেতুর ধামাকা চলছে ভাই, চারিদিকে দেব শুভশ্রী জুটির একটা ঝড় উঠে গেছে, ভয়ঙ্কর লেভেলের ঝড় উঠে গেছে। এবং ডে ওয়ানে আইনক্স সাউথ সিটি হোক বা পিভিআর ডায়মন্ড প্লাজা দুরন্ত রেসপন্স মারছে বক্স অফিসে। এবং এই রেসপন্স যদি চলতে থাকে কালকে সকালের ভিতরে আমরা আরও অনেকগুলো ইয়েলো কার্ড দেখবো। ফার্স্ট হাউসফুলটা তো অলরেডি মেরেই দিয়েছে, তিনটে শো কিন্তু গ্রে হয়ে গেছে, মানে আর কোনো শোর টিকিট নেই, আর কোনো আর সিঙ্গেল টিকিটও নেই অলরেডি। নবীনা তিনটে শো হাউসফুল, সম্পূর্ণভাবে হাউসফুল। ডে টু সেখানে কিন্তু দুরন্ত রেসপন্স পাওয়া যাচ্ছে, মানে ফিফটিন্থ অফ আগস্ট কিন্তু একটা ভয়ঙ্কর রেসপন্স ধূমকেতুর অলরেডি হয়ে বসে রয়েছে। আমি তোমাদেরকে সেই রিপোর্ট কিছুক্ষণ আগে একটা ভিডিও করে দিয়েছি। এবার সময় হচ্ছে ডে ওয়ানের। বন্ধুরা ডে ওয়ানের কথাও বলবো এবং সব কিছু নিয়েই আমরা ক্লিয়ার করে একদম আলোচনা করব। ধূমকেতু কিন্তু ইতিমধ্যেই কলকাতার বুকে চোদ্দোটা হল পেয়েছে। এটা কিন্তু যা রিপোর্ট বা যা কথাবার্তা আমি বলার সে কিন্তু কলকাতার বুকেই বলবো। এখানে দেখো পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে চোদ্দোটা হল পেয়েছে। আচ্ছা, রিজিউম বুকিংয়ে যাই আমরা। আইনক্স সাউথ সিটিতে সকাল নটার শোতে যা রেসপন্স ভাই, সকাল নটার শোতে এরম রেসপন্স বন্ধুরা, এরম রেসপন্স সকাল নটার শোতে। দেখে নাও, এটা আইনক্স সাউথ সিটি, সবাই টিকিট কাটছে ভাই এই শোটাতে। ভাই কিছু টিকিট রাখিস ভাই, আমরাও যাবো, আমিও দেখবো। আচ্ছা, এগারোটা পঁয়তাল্লিশ, সেখানেও কিন্তু ঘ্যামা রেসপন্স দেখতে পাচ্ছি। দুটো তিরিশ, সেটা তো ঘ্যামা রেসপন্স, মানে ব্যাক টু ব্যাক আমরা দেখতে পাচ্ছি। এগারোটা পঁয়তাল্লিশ খুলেছে, দেখো রেসপন্স দেখো। এই সবকটা শো কিন্তু ইয়েলো কার্ড মারবে। দুটো তিরিশ, দুটো তিরিশ খুলছে, দুটো তিরিশেও ঘ্যামা ঘ্যামা রেসপন্স। এবং সবথেকে ভালো রেসপন্স হচ্ছে পাঁচটা পনেরো শোটাতে, প্রাইম টাইম শো না, এবং প্রাইম টাইম বাদ দিয়েও দেবদাকে প্রচুর শো দেওয়া হয়েছে, মানে আইনক্সের পক্ষ থেকে আর কি, প্রচুর, সাউথ সিটির পক্ষ থেকে প্রচুর। এ দেখো, এটা এটা দেখো দুটো তিরিশের এটা রেসপন্স, পাঁচটা পনেরো এটা ফুল বুক হয়ে গেছে, পাঁচটা পনেরো এত ভালো রেসপন্স, দুরন্ত রেসপন্স। দেখো দেখো পাঁচটা পনেরো রেসপন্স দেখো, ভয়ঙ্কর লেভেলের টিকিট সেল হচ্ছে বন্ধু, ভয়ঙ্কর লেভেলের টিকিট সেল হচ্ছে। মানে আইনক্স সাউথ সিটিতে এরম লেভেলের টিকিট সেল সত্যি ভাবা যায় না। আইনক্স সাউথ সিটির যতগুলো শো আছে সবকটা ইয়েলো কার্ড মারবে এবং হাউসফুলও মারবে হয়তো। রাত্রির আটটার শোয়ের রেসপন্স দেখো বন্ধুরা, এটা হচ্ছে ডে ওয়ান, ঠিক আছে, ডে ওয়ানে বা এই অবস্থা। আচ্ছা, এবার যেখানে যেখানে আরও ভালো রেসপন্স হয়েছে সেটা হচ্ছে পিভিআর ডায়মন্ড প্লাজার ঠিক পাঁচটা তিরিশের শোটাতে এরম রেসপন্স বন্ধুরা, এখনই ইতিমধ্যে এটা ইয়েলো কার্ড মারবে। পিভিআর ডায়মন্ড প্লাজাতেও কিন্তু প্রতিটা শো খুব ভালো চলবে, I hope so, আমার মন বলছে। এবং দুটো পঁয়তাল্লিশের শোটাতেও এরকম রেসপন্স। তো পিভিআর ডায়মন্ড প্লাজার বড় অডিটোরিয়ামটা দেওয়া হয়েছে। নবীনা সিনেমা হলকে তোমাদের দেখিয়ে দিয়ে already all ticket sold out. এবং পাঁচটা তিরিশের যে শোটা রয়েছে সেটা জাস্ট এরম অবস্থা, আর ওই দশ বিশটা টিকিট পড়ে আছে, ঠিক আছে, দশটা মতন পড়ে আছে বোধহয়, বিশটাও নেই আর, ঠিক আছে, এরকম একটা অবস্থা। পাঁচটা তিরিশে ওটাও ওটাও হাউসফুল হবে, এটা তো কোনো সন্দেহই নেই আর কি। এবং হাইল্যান্ড পার্ক হোক, তারপরে তোমার এই সমস্ত জায়গাগুলো না খুব ভালো। এবং বেলুড়ে খুলেছে, ইয়েস, রাঙ্গলি মল বেলুড়ে খুলেছে, আইনক্স রাঙ্গলি মল বেলুড়, সেখানে কিন্তু খুব ভালো ভালো শো টাইম পেয়েছে, মানে এগারোটা পনেরো, এগারোটা পঞ্চান্ন, ছটা পাঁচ, ঠিক আছে, ভালো, ছটা পাঁচের শোটা প্রাইম টাইম শোই বলা চলে। এবং আমার মনে হয় চারটের দিকে একটা শো দেওয়া উচিত ছিল। যাই হোক, পিভিআর আভনিতেও খুব ভালো রেসপন্স যাচ্ছে। পিভিআর আভনিতে এগারোটা পঁয়তাল্লিশ পেয়েছে, মানে এটা একটা দারুণ বিষয়, মানে এটা এক দুর্দান্ত বিষয় এবং দুর্দান্ত রেসপন্সও যাচ্ছে। এগুলো তোমাদেরকে দেখালাম। সবথেকে বেটার রেসপন্স সাউথ সিটিতে যাচ্ছে, মানে সকাল নটার শো হাউসফুল মারবে, ঠিক আছে, এসো ভাই দেখা হবে। যদি অন্য কোথাও আগে শো না দেয় তাহলে এই শোটা দিয়েই দেখা হচ্ছে, মানে সাউথ সিটিতে এরকম হাউসফুল সিরিয়াসলি, মানে সাউথ সিটিতে একটা অদ্ভুত দেবের ফ্যান ফ্যান আছে, এটা মানতেই হবে। আচ্ছা, এবার আমরা যদি একটু দু মানে দু নম্বর দিনে চলে যাই, দু নম্বর দিনের রেসপন্স দেখতে, তাহলে অলরেডি তোমাদেরকে দেখে, এই দেখো দেখো দেখে নাও, অলরেডি আরেকটা ইয়েলো কার্ড মেরে দিল, খুললাম আর ইয়েলো কার্ড, পাঁচটা পনেরো শোটা দিয়ে ইয়েলো কার্ড সাউথ সিটি বলতে বলতে মারলো। আয় হায়, দেশু জুটির পাওয়ার দেব শুভশ্রী ফাটিয়ে দিয়েছে। Love you, love you, love you everyone, love you everyone. Just ফাটাফাটি জিনিসপত্র হয়েছে পাঁচটা পনেরো শোটাতে। বলছিলাম তোমাদেরকে যে এই শোটাতে কী রেসপন্স আছে, অলরেডি ইয়েলো কার্ড মেরে দিল, অলরেডি মেরে দিল। দুটো দুটো তিরিশও মারবে, সকাল নটার শোটাও ইয়েলো কার্ড থাকবে। খাদানের সময় এরকম ক্রেজ দেখেছিলাম ভাই, <laughs> মানে আলাদাই। অলরেডি তিনটে ইয়েলো কার্ড, মানে একটা গ্রে আর দুটো ইয়েলো কার্ড অলরেডি মারা হয়ে গেল ধূমকেতুর। এখন অবধি কিন্তু কম্পিটিটার হিসেবে যদি আমি ওয়ারটুকে ধরি, আমি ওয়ারটুকে নিয়ে গালাগালি করতে চাই না, চল ভাই অনেকের গায়ে লাগছে ছেড়ে দাও, আমার কোনো সমস্যা নেই। তো আমার কাছে বক্তব্য হচ্ছে তারা কিন্তু এত পরিমাণে হাউসফুল মারতে পারেনি। আচ্ছা, ফ্রাইডের দিকে আমরা যদি চলে যাই, মানে পনেরোই আগস্ট, পনেরোই আগস্টও ভয়ঙ্কর রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। আইনক্স সাউথ সিটিতে পনেরোই আগস্টে এরম বুকিং, সব হাউসফুল যাবে। মানে আমি পনেরোই আগস্টের কথা তোমাদেরকে বলতে পারি, অলরেডি ইয়েলো কার্ড দেখছে পনেরোই আগস্টে, দেখতেই পাচ্ছ সব হাউসফুল যাবে পনেরোই আগস্ট, মানে এটা তোমাদেরকে আমি বলে দিতে পারি। টিকিট প্রাইস কম আছে, অফার্স আছে, তো ভাই ধূমকেতু গিলে নিতে চলেছে ভাই। এখনই ওই ভাউচারটা কেনো, ভাউচারটা কিনলে তোমরা একশো টাকা এক্সট্রা অফ পাবে, এটা তোমাদের একটা বড় বেনিফিট হবে, তো যারাই টিকিট কাটবে আর কি। তো এরকম রেসপন্স পাবে ধূমকেতু, আমি সত্যি বলছি স্বপ্নেও ভাবিনি। তো যা হচ্ছে তাতে তেরো তারিখ রাত্রিবেলা আমার মনে হচ্ছে এখনই যদি আমরা তিনটে অলমোস্ট ফুল দেখি কলকাতার বুকে, আমার মন বলছে যে আমরা অন্তত তেরো থেকে পনেরোটা বা বিশটার ওপরে অলমোস্ট ফুল হয়তো দেখতে পাবো, যাই না সময় বলবে। আইনক্স সাউথ সিটির এভরি শোজ অলমোস্ট ফুল হবে, ভয়ঙ্কর রেসপন্স মাল্টিপ্লেক্সে, মাল্টিপ্লেক্সে ভয়ঙ্কর রেসপন্স এবং সিঙ্গেল স্ক্রিনেও ভালো রেসপন্স। সেটা নবীনা দেখতে পাচ্ছি, প্রিয়া দেখতে পাচ্ছি। ও বাই the way, প্রিয়াতেও কিন্তু খুব ভালো বুকিং হচ্ছে, মানে দিয়েছে তো একটা শো, কিন্তু তারপরেও প্রিয়া কিন্তু ভালো বুকিং হচ্ছে। মানে প্রিয়া ছটা চল্লিশের শো দিয়েছে, তাও এরম লেভেলে বুকিং হচ্ছে, তোমরা দেখো জাস্ট পুরো মিডিলটা খেয়ে নিয়েছে, ঠিক আছে, পুরো মিডিলটা খেয়ে নিয়েছে দেবদা, দেব শুভশ্রী। তো শুভশ্রীদির ফ্যান্সদেরকেও অবশ্যই রেসপেক্ট রাখা উচিত, শুভশ্রীদি বলে কথা, the lady superstar বলে কথা, মানতে হবে। The megastar and the lady superstar একসাথে আসছে বলে কথা, এত বছর বাদে। এটা একটা ইমোশন গো, এটা বাঙালিদের কাছেই একমাত্র ইমোশন, বললাম তো। একটা রিল দেখছিলাম, তোমাদেরকে সেই রিলটা মানে শেয়ার করে বা ইয়ে করে ভিডিওটা শেষ করব। আমি জাস্ট রিলটা বোধহয় শেয়ারও মারলাম, জানি না, আমার মনে পড়ছে না। ইনস্টাগ্রামে যাই, ইনস্টাগ্রামে অলরেডি দেখলাম, আমার খুব ভালো লেগেছে রিলটা অ্যাকচুয়ালিতে, যে কী মার্কেটিং, কী গিমিক, কী বিষয়, সব কিছুর দেখেছি। একটা এত মার্কেটিং স্টাইলটা এত মারাত্মক যে অলরেডি এটা জাস্ট ভাইরাল হয়ে গেছে আর কি। দেখাই তোমাদেরকে, ওয়েট, সায়ন্তন দা শেয়ার করেছে আর কি, এটা এটা আমার এখন পাওয়া গেল আর কি। এই যে ওয়েট, এটা দেখাই।
তো ভাই ব্যাপারটা হচ্ছে, আমাদের বাংলায় যখন কোনো বাংলা মুভি বেরোয়, ঠিক আছে, তখন বাংলা মুভির প্রমোশন কিভাবে হয়, যে বাংলা মুভির পাশে থাকুন, বাংলা মুভি দেখুন, ঠিক আছে। কিন্তু আমাদের দেবদা এমন ভাবে বাংলা মুভির প্রমোশন করে, মানে তার মুভির এমন ভাবে সে প্রমোশন করে, সালা কোন সাউথ কে বলিউড সব ভুলে যায় লোকে। এই যে চোদ্দ তারিখে ধূমকেতু আসছে, চোদ্দ তারিখে কিন্তু ওয়ার টু আসছে, বেশিরভাগ বাঙালি ভুলেই গেছে। মানে কোনো আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কিছু খুললে দেখতেই পাচ্ছি না ওয়ার টু নিয়ে কোনো হাইপ, খালি ধূমকেতু, দেব শুভশ্রী, দেব শুভশ্রী। জিও ভাই, best marketing strategy.
Seriously salute এই মার্কেটিং স্ট্র্যাটেজির জন্য সায়ন্তন দাকে, স্যালুট এই মার্কেটিং স্ট্র্যাটেজির জন্য টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স তথা team Daag media and team Subhashree Ganguly and everyone, মানে যারা ধূমকেতুর সাথে যুক্ত হয়ে রয়েছে, এটা তাদের মাথা থেকে বেরিয়েছে সিরিয়াসলি। এবং এত ভালো করে মানে ওই ইভেন্টটা হয়েছে যে লোকের মানে বলে না যে ইমোশনে ধাক্কা লেগে গেছে। তো এই সিনেমাটা আসছেই ব্লকবাস্টার হতে, আর দেখতেই পাচ্ছি আমরা রেজাল্ট কী হচ্ছে। অলরেডি কলকাতার বুকে এরকম রেসপন্স, আস্তে আস্তে গ্রাম বাংলা খুলছে, গ্রাম বাংলাতেও একটা মারাত্মক রকমের ক্রেজ রয়েছে, কারণ দেব শুভশ্রী দশ বছর বাদে, আফটার দশ বছর দেব শুভ দশ বছর কি মানে তাদের লাস্ট ছবি রিলিজ করেছে দু হাজার তেরো সালে। আমি যদি ছবি রিলিজের কথা বলি তাহলে অলমোস্ট বারো বছর বাদে তারা একটা যুগ পরে তারা একসাথে আসছে। মানে আমরা যদি ঠিকভাবে ভুল না করি তো দু হাজার তেরো সালে লাস্ট রোমিও রিলিজ করেছিল, দু হাজার তেরো সালেই রিলিজ করেছিল খোকা চারশো বিশ, তারপরে তো তাদের আর কোনো ছবি রিলিজ করেনি বোধহয় একসাথে, তো না আর তো করেনি কোনো ছবি রিলিজ। তাহলে প্রায় বারো বছর বাদে বক্স অফিসে আসছে দেব শুভশ্রী। দেশুর ক্রেজি আলাদা, বারো বছর ধরে দেখতে পাইনি এই জুটিটাকে। তো ভাই পাগলামি তো করবেই স্বাভাবিক অডিয়েন্স। তো গ্রাম বাংলায় যেরকম রানাঘাট বলো এ করো, কাকু ধূমকেতু এনো আমরা সবাই দেখতে আসবো, ঠিক আছে, এই যে চিৎকারটা রয়েছে, তো আমার বিশ্বাস যে সেখানেও একটা হাউসফুলের বোর্ড দেখবো আমরা, সর্বত্র হাউসফুলের বোর্ড দেখবো অ্যাকচুয়ালিতে। আমি খুব ওয়েট করে আছি গো, আমি খুব ওয়েট করে আছি যে এত ভালো রেসপন্স চারিদিকে, ভালোও লাগছে, মানে দেবদার জন্য ভালো লাগছে অ্যাকচুয়ালিতে। লাভ you দেবদা, লাভ you, মানে সিরিয়াসলি তুমি গুরু আরও উন্নতি করো, ভগবানের কাছে এইটাই প্রার্থনা করি একজন ভক্ত হিসেবে, একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, একজন ভালোবাসার মানুষ হিসেবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।